আমার হাতে একখানা কিতাব আছে, বলেন তো এই কিতাবের নাম কি? আরো জোরে বলতে হবে কি? এই কোরআনের মর্যাদা আছে না নাই? ডক্টর জাকির নায়েককে চিনেন? চিনেন? ডক্টর জাকির নায়েকের একজন ওস্তাদ আহমদ দিদাত, তিনি একটি বই লিখেছে the miracle of the Holy Quran. সেখানে তিনি উল্লেখ করেছে এই কোরআন কত মহান, এই কোরআন কত আজিম, এই কোরআনকে আল্লাহ পাক কত সম্মানিত করেছে। Can you imagine that? তুমি কল্পনাও করতে পারবা না। সুবহানাল্লাহ বললেন না? তিনি বলছেন আমেরিকা গবেষণা করলো, গোটা পৃথিবীতে আমরা এত কিছু তৈরি করলাম, উড়োজাহাজ, বিমান, হেলিকপ্টার, এত কিছু আমরা তৈরি করলাম, কিন্তু মুসলমানদের কাছে এমন কি কিতাব আছে, মুসলমানদের কাছে এমন কি কোরআন আছে যেই কোরআন আমরা বানাতে পারবো না? তারা তাদের সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের মাইক্রোচিপটে কোরআনে কারিমের দেড় হাজার বছর আগে কোরআন যে তথ্য দিয়েছে সেই তথ্যগুলি সেখানে ঢুকিয়ে তারা প্রশ্ন করেছে আমরা কোরআন বানাতে পারবো কিনা। কম্পিউটার বলেছে ইয়েস, it's possible, পারবা, তবে তার জন্য তোমাদেরকে বেঁচে থাকতে হবে অক্টোলিয়ান ইয়ার্স। এরা বলছে একক, দশক, শতক, হাজার, লক্ষ, নিযুত, কোটি, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, এরপরে হচ্ছে অক্টোলিয়ান। এতগুলি বছর কোনো মানুষের পক্ষে বাঁচাও সম্ভব না, কোরআনের মতো আরেকটি কোরআন বানানো সম্ভব না। সুবহানাল্লাহ বলেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে এরা কি তথ্য দেখলো? এরা দেখলো যে দেড় হাজার বছর পরে নিউটন, তার নাম শুনছে সবাই? শুনছেন? শুনছেন ছাত্ররা শুনছো? নিউটন একজন বিজ্ঞানী, দেড় হাজার বছর পরে তিনি বলছেন কি আকাশের মধ্যখানে যে সূর্য আছে, তারকা আছে, নক্ষত্র আছে, এগুলি ছুটে পড়ে না কেন? তিনি বলেছেন এখানে একটা মহা মধ্যাকর্ষণ শক্তি আছে যার কারণে এগুলি ছুটে পড়ে না। আল্লাহ পাক নিউটনের সেই তথ্য দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে দিয়ে বলেছেন ওয়ান নুজুমু মুসাখখারাতুম বিআমরি ইন্না ফি যালিকা লাআয়াত লিকাউমি ইয়াকিলুন। নিউটন এটাকে বলেছে মহা মধ্যাকর্ষণ শক্তি, আল্লাহ বলেছেন বিআমরিহি, বিআমরি শব্দ দ্বারা আল্লাহ পাক বুঝিয়েছেন এমন এক শক্তি আছে সেখানে, এমন এক পাওয়ারফুল জিনিস আমি সেট করে দিয়েছি যার কারণে আকাশ থেকে তারকাগুলি, নক্ষত্রগুলি, সূর্য, চন্দ্র কিছুই জমিনে ছুটে পড়ে না। সুবহানাল্লাহ পড়েন। নিউটন বলছে দেড় হাজার বছর পরে, আল্লাহ বলছেন দেড় হাজার বছর আগে। একই তথ্য বিজ্ঞানীদের মাথা খারাপ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এই কোরআনের মর্যাদা আছে না নাই? সেজন্য রব্বুল আলামিন বলেন ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন। লাকুরআনুন কারীম, এই কোরআনকে সম্মানিত করেছি। এই কোরআনকে সম্মানিত যিনি করেছেন তিনি কে? রব্বুল আলামিন বলেন এই কোরআনের একটি নাম হলো জিকির। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআনের একটি নাম হলো জিকির। এই কোরআনের আরেকটি নাম হলো ফুরকান। রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সুবহানাল্লাহ পড়েন। এই কোরআনের আরেকটি নাম হলো ফুরকান। এমন করে কোরআন আল কারীমের অনেকগুলি নাম আছে। এই ফুরকান শব্দের অর্থ হলো পার্থক্যকারী। আল্লাহ বলছেন আমি পার্থক্য করে দিব কারা আমার লোক আর কারা ইসলাম বিরোধী এবং তাওহীদ বিরোধী লোক। পার্থক্য করে দিবেন কে? আল্লাহ পার্থক্য করবেন। আল্লাহ পাক শুরু করছেন ওয়া ইবাদুর রহমান, এরা হলো রহমানের বান্দা, যাদের মধ্যে এই গুণগুলি থাকবে, এই কোয়ালিটিগুলি যাদের মধ্যে থাকবে। আল্লাহ বলছেন ওয়া ইবাদুর রহমান, এরা হচ্ছে আমি রহমানের বান্দা। সুবহানাল্লাহ পড়েন। এরা ডক্টর ইউনূসের লোক নয়। অনেকে, আপনি যদি খালেদা জিয়ার লোক হন, আপনার আলাদা একটা পাওয়ার আছে না নাই? কথা বুঝে থাকলে বলেন আছে না নাই? আপনি যদি যারা পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার লোক ছিলেন, তিনারা বলতেন আমি শেখ হাসিনার লোক, চিনো আমাকে, ঠিক কিনা? এমন করে আপনি যদি জো বাইডেনের লোক হন, বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্পের লোক যদি হন, আমেরিকার যে বর্তমান প্রেসিডেন্ট হবে, আপনি খুব গর্ব করে পরিচয় দিবেন আমি ট্রাম্পের লোক, আমি জো বাইডেনের লোক। আপনি পরিচয় দিবেন আমি খালেদা জিয়ার লোক, তারেক রহমানের লোক। আপনি পরিচয় দিবেন আমি ডক্টর ইউনূসের লোক। আল্লাহ বলছেন ওয়া ইবাদুর রহমান, এই গুণগুলি যাদের মধ্যে থাকবে আমি আল্লাহ ঘোষণা দিলাম এরা হচ্ছে আমি রব্বুল আলামিনের লোক। সুবহানাল্লাহ পড়ে। এখন সেই রবের বান্দা হওয়ার প্রয়োজন আছে না নাই? কষ্ট পাইতেছেন? কষ্ট পাচ্ছেন? আল্লাহ বলছেন ওয়া ইবাদুর রহমান, এরা রহমানের বান্দা। কারা রহমানের বান্দা? আল্লাহ পাক বলছেন, আপনি একটুখানি কল্পনা করেন, এর ক্ষমতা শেষ হয়ে গেলে, মানে শেখ হাসিনার ক্ষমতা শেষ, এখন আর শেখ হাসিনার লোক বলে কেউ পরিচয় দেয় না, ঠিক কিনা? আগে যারা এই সমস্ত পরিচয় দিয়ে মাহফিলগুলি বন্ধ করে দিয়েছিল তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? আল্লামা সাঈদীকে জানাজা যারা ঢাকার মাটিতে করতে দেয় নাই তাদেরকে এখন বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? আল্লামা সাঈদী সাহেবকে ঢাকায় জানাজা করতে দেয়া হলো না, কত বড় জালেম, নাউজুবিল্লাহ পড়েন। আল্লামা সাঈদীকে পেপারে, পত্রিকায়, মিডিয়ায় সব জায়গায় বলা হয়েছে জঙ্গি। নওগাঁর নতুন প্রজন্মের ছেলেদেরকে বলতে চাই, আল্লামা সাঈদী জঙ্গি নয়, রাজাকার নয়, তিনি ইসলামী আন্দোলনের জন্য শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গিয়েছেন, ঠিক কিনা?
আল্লামা সাইদিকে যারা রাজাকার বলেছিল তারাই সবচেয়ে বড় রাজাকার, ঠিক কিনা? পনেরোই আগস্ট তিনার জানাজা করতে দেয়া হলো না ঢাকার মাটিতে। এক বছর অতিক্রম হয় নাই, পাঁচই আগস্ট আসার আগে আগে পাঁচচল্লিশ মিনিটের ব্যবধানে তাদেরকে দেশ ছাড়তে হয়েছে। কার সাথে তোমরা খেলো? আমাদের সাথে একজন আছেন, তিনি কে? হয় নাই? আরো জোরে বলেন কে? ওয়াইবাদুর রহমান, নওগাঁবাসী একজনের গোলাম, তিনি কে?